আটঘরিয়ায় হাবিবের পক্ষে চাঁদভা বিএনপি সভাপতি হারুনুর রশিদ মোল্লার নেতৃত্বে লিফলেট বিতরণ ও হাবিবের জন্য ধানের শীষের ভোট চান। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
নবীন প্রবীণ মিলেমিশে ভোট দিব ধানের শীষে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এই স্লোগানকে সামনে রেখে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পাবনা ৪ আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী হাবিবুর রহমান হাবিবকে বিজয়ের লক্ষ্যে নির্বাচনী প্রচার প্রচারণা ও লিফলেট বিতরণ করা হয়। চাঁদভা ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদ মোল্লার নেতৃত্বে আজ বুধবার ৩ ডিসেম্বর বাদ আসর হতে সন্ধ্যা পর্যন্ত চাঁদভা বাজারে বিভিন্ন দোকানে দোকানে গিয়ে এই লিফলেট বিতরণ ও হাবিবের জন্য ধানের শীষের ভোট চান। চাঁদভা বাজার ও রাস্তার মোড়ে মোড়ে ভ্যান চালক, রিকশা চালক, অটোবাইক চালক ও পথচারী সহ বিভিন্ন শ্রমজীবী মানুষের কাছে ভোট প্রার্থনা করেন। এ সময় চাঁদভা ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদ মোল্লা, সাধারণ সম্পাদক পাঞ্জাব আলী, উপজেলা শ্রমিক দলের সভাপতি নজরুল ইসলাম, কৃষক দলের সাধারণ সম্পাদক মইজুদ্দিন, চাঁদভা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন। চাঁদভা ইউনিয়ন বিএনপি সভাপতি হারুনুর রশিদ মোল্লা জানান, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদের নেতা জেলা বিএনপির আহ্বায়ক পাবনা ৪ আটঘরিয়া ঈশ্বরদী আসনের ধানের শীষের বিজয়ের কোনো বিকল্প নেই। আমাদের নেতাকর্মীরা ওয়ার্ডে ওয়ার্ডে এবং বাড়িতে বাড়িতে মা বোনদের কাছে ধানের শীষের ভোট চাইছেন। এই নির্বাচনে আমাদের প্রার্থী হাবিব ভাইকে বিজয়ী করার জন্য সকল নেতাকর্মীকে দিন রাত মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে। লিফলেট বিতরণকালে তিনি আরও বলেন, গণতন্ত্রের জননী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় আজীবন লড়াই সংগ্রাম করেছেন। দেশের মানুষের অকৃত্রিম ভালোবাসার জন্য দেশ ছেড়ে কখনো যাননি। বর্তমানে তার অসুস্থতা আমাদের সকলকে ব্যথিত করেছে। সুস্থতা ও দীর্ঘায়ুর জন্য আল্লাহর দরবারে বিশেষ দোয়ার আয়োজন করেছি। মানবতার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন মহান আল্লাহ দ্রুত সুস্থতা দান করুন।
খালি হাবিব ভাই।
হাসিটাই 5 টাকা দেন, একটা হাসি দেন একটা।
ধানের শীষে ভোট দিন, দোয়া করেন।